কেউ যদি কান বা নাক না ফোড়ায় তাহলে গুণা হবে কি না মহিলাদের জন্য কান বা নাক ফোড়ানো এটা কোনো ফর্স বা ওয়াজিব নয় অথবা এটা করতে হবে এমন কোনো আবশ্যক বিষয়ও নয় তবে সাহাবাই ক্রামের মধ্যে খোদ নবী করিম সাল্লামের পরিবারের মহিলাদের মধ্যে এবং তখনকার যুগের নারীদের মধ্যে নাক কান ফোড়ানোর প্রচলন ছিল যার কারণে কোনো নারী তার সৌন্দর্যের জন্য অলঙ্কার পরার জন্য এটা ব্যবহার করতেই পারে বরং এর মাধ্যমে নারীর নারীত্ব ফুলের ফুটে ওঠে নারীর নারীসুলভ যে সৌন্দর্য সেটা তার মাহরামের সামনে বিশেষ করে স্ত্রীদের তাদের স্বামীদের সামনে ফুটে ওঠে এর বিপরীতে পুরুষের সাথে যেন নারীর সাদৃশ্য না হয় সেজন্য বিক্রেমী সদ্যালো সাব নির্দেশ করেছেন আজকাল দেখবেন যে পুরুষরা নারীদের মতো আর নারীরা পুরুষদের মতো হওয়ার জন্য কসরত করে অনেক নারী মনে করে নারীসুলভ যে সমস্ত তার বৈচিত্র্য আছে বৈশিষ্ট্য আছে পুরুষ থেকে তাকে পৃথক করে দেয় এগুলোকে অনেক মহিলা আছে নিজের জন্য অপমান মনে করে এই জন্য দেখবেন প্যান্ট আর শার্ট পরতে চায় প্যান্ট আর গেঞ্জি পড়তে চায় তার যে নারী হিসেবে যে সমস্ত পোশাক নারীরা সাধারণত পরে সেগুলো চায় না কারণ তিনি মনে করে যে তিনি পুরুষের মতো হতে পারলে হয় জাতে উঠলেন একজন নারীকে আল্লাহ তালা নারী হিসেবে সৃষ্টি করেছেন এটা তার জন্য সম্মানের না অসম্মানের যত রাসুল এসেছেন পৃথিবীতে তারা সবাই কোনো কোন নারীর ছেলে কোনো কোন নারীর ছেলে সন্তান এটা তার জন্য সম্মানের কোনো নারী কোনো মহিলা যদি মনে করে না আমি পুরুষের মতো পোশাক আশাক পরলে আমার মর্যাদা হবে তাহলে সে নিজের নারীত্বকে অপমান করল ঠিক না বে ঠিক আপনাকে আল্লাহ তালা নারী বানিয়েছেন নারী সুলভ পোশাক দিয়েছেন আপনি সেটাকে নিজের জন্য অপমানের মনে করছেন সেজন্য আপনি পুরুষ সাজার চেষ্টা করছেন তার মানে আপনি বিশ্বাস করছেন যে আপনাকে যেভাবে আল্লাহ তালা সৃষ্টি করেছেন এ নারী হিসাবে সৃষ্টি হওয়াটা অপমানের সেজন্য আপনি যাতে ওঠার জন্য পুরুষ সাজার চেষ্টা করছেন ঠিক না ঠিক অতএব এটা জায়েজ নাই কিন্তু এর বাইরে নাক ফুল কান ফুল কানের দুল এগুলো যদি না দেয় কেউ যদি না ফুটায় কোনো গুণ হবে না সাল্লামের সেই বিখ্যাত হাদিস আলোচনা শুনে দান করার জন্য উৎসাহ দেওয়ার কারণে মহিলারা তাদের কান থেকে এবং গলা থেকে হাতের আংটি এগুলো খুলে তারা দিয়ে দিয়েছেন এখান থেকে বোঝা গেল তাদের এগুলো ফোড়ানো ছিল বিদায় কান নাক এগুলো ফোটা করা জায়েজ আছে মুজরের হাদিস থেকে এরকমটি জানা যায় তবে আজকাল কিছু স্টাইল বাইর হয়েছে যে কান্নাক ছাড়াও জিব্বা ঠোঁট এটা সেটা ফোড়ায় আসে বিভিন্ন অলঙ্কার ঝুলায় বিভিন্ন বিশেষ করে রিংটিং ঝুলায় আসে না নাই অনেক পুরুষ এগুলো শুরু করছে যেহেতু এই কালচারগুলো ইয়াহুদি খ্রিস্টানদের তাদের সভ্যতা তাদের সংস্কৃতি ওই যে একটু আগে যে হাদিস বলেছে সে হাদিসের আলোকে মুসলমান সেটার অনুকরণ করতে পারে না অতএব সেটার অনুকরণ করা যাবে না এছাড়া কান্নাক ফুটানো বা না ফুটানো এটা মুসলিম নারীর স্বাধীনতা ইসলাম তাকে না বাধ্য করেছে আর না এটা করলে তার কোনো গুণা হবে এরপরে প্রশ্ন হলো সুক্রিয়া স্বরূপ বা শুধু দোয়ার জন্য কি চেষ্টা করা যাবে উত্তর হলো হ্যাঁ যাবে সুক্রিয়া স্বরূপ চেষ্টা করা যাবে সুক্রিয়ার চেষ্টা আমাদের দেশে আমরা সচরাচর শুধুমাত্র ক্রিকেট মাঠে ক্রিকেটারদের করতে দেখি ঠিক না নাই ক্রিকেটাররা দেখা যায় যে সেঞ্চুরি করতে পারছে উইকেট নিতে পারছে খেলা ভালো করতে পারছে জিততে পারছে তো সেচদা দেয় মাঠে এছাড়া আমাদের সমাজে সুক্রিয়া সেজদা খুব একটা দেখা অথচ এটা দেখা যাওয়ার দরকার ছিল আমাদের জীবনে কোনো অর্জন হয়েছে আপনি কোথাও বসে আছেন হঠাৎ করে সংবাদ আসলো আপনার একটা শুভ সংবাদ আপনি মুখে আলহামদুলিল্লাহ বলেন ঠিক আছে সাথে সাথে কেবলামুখী হয়ে শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে সুক্রিয়া জ্ঞাপন করেন এই তো শকর এটা আমাদের সমাজে আজকাল নাই নেই তো শুকুর দেওয়ার জন্য নিয়ম হলো আল্লাহ আকবার বলে সেজদা দিবেন তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে সিঙ্গেল সিজদা দেওয়ার ক্ষেত্রে নবী করিম সাল্লাম এই পদ্ধতি অবলম্বন করতেন আল্লাহ আকবার বলে সিজদা যাবেন সিজদা গিয়ে আলা সুবাহি নিবেদন করবেন আল্লাহর পবিত্রতা বর্ণনা করবেন এরপর উঠে যাবেন সিজদা কমপ্লিট হয়ে গেছে এই সিজদার জন্য ওযু লাগবে কিনা এক্ষেত্রে সমকালীন আরব উলামায়ে কেরামের অনেকে এবং আগের অনেক উলামায়ে কেরাম ফোকা কেরাম বলেছেন এটার জন্য ওযু লাগবে না তবে অন্যান্য ওলামায়করাম হানফামায়করাম অন্যান্যের দৃষ্টিভঙ্গি অনুযায়ী তাদের ইতিহাস এবং গবেষণা মতে অজু লাগবে দেওয়াটাই হল নিরাপদ এবং সতর্কতামূলক কিন্তু এই সিজদা দেওয়া যাবে আরেকটা বিষয় হল ধরুন আপনার এখন আল্লাহর কাছে খুব দোয়া করতে মন চাইছে দোয়ার জন্য তিনটা জায়গা হল সবচেয়ে তেমন আল্লাহর সব খুব কাছাকাছি গিয়ে একেবারে প্রত্যক্ষভাবে আল্লাহর কাছে কিছু চাইতে চাচ্ছেন তিনটা সুযোগ আছে নাম্বার এক সিজদা সবচেয়ে নিকটে যেতে পারে কখন সেজদা যাওয়ার মাধ্যমে সে আয়জাল কানি সৌদি আরবের স্কলার এবং বড় আলমদী তিনি বলেছেন যে আরসের পথ হল নিচে আরশের পথ কোথায় নিচে অর্থাৎ সেজদা দেওয়ার মাধ্যমে আপনি আরসে যেতে চান তাহলে সেজদা লুটিয়ে পড়েন আল্লাহর খুব নৈকট্য অর্জন করার আল্লাহর খুব কাছাকাছি যাওয়ার সুযোগ হলো সিজদা আপনি মন খুলে আল্লাহকে একটু কিছু বলতে চান দোয়া করতে চান সেজদা লুটিয়ে পড়েন নামাজের বাইরেও সিঙ্গেল সেজদা দেওয়া যায় আল্লাহ আকবর বলে সেজদা দেন দিয়ে এবার মন খুলে আল্লাহর কাছে আপনার মনের চাওয়া পেশ করেন এরপরে আপনি উঠে যান এটা করা যেতে পারে আল্লাহর কাছে চাওয়ার জন্য খুব কাছাকাছি যেতে চাইলে দ্বিতীয় মাধ্যম হলো ভোর রাত ভোর রাতের সময়টা আল্লাহ একেবারে কাছাকাছি চলে আসেন বান্দাকে ডেকে ডেকে তার অফার তার চাহিদাগুলো পূরণ করেন আর তিন নম্বর আল্লাহর কাছ থেকে নিজের চাওয়াগুলোকে পূরণ করার অন্যতম বড় মাধ্যম হল আরাফাতের ময়দানে যেদিন হাজি সাহেবরা আরাফাতে অবস্থান করেন সেদিন ওই ময়দানে দাঁড়িয়ে দোয়া করলে সেই দোয়াটাও আল্লাহ তালা খুব দ্রুত কবুল করেন তো যাই হোক যেটা বলছিলাম সেজদা সুক্রিয়া স্বরূপ যেমন দেওয়া যায় আল্লাহর কাছে দোয়া করতে মন চাচ্ছে আপনার এখন সেজদা লুটিয়ে পড়ে চোখের পানি ফেলে আপনি দোয়া করেন দেখবেন নির্ভার হয়ে যাবেন হালকা ফিল করবেন সন্ত্রাসের ভয়ে কোনো ডাকাতের ভয়ে কোনো ব্যক্তির জোলমের ভয়ে যদি আপনি কাঁদেন সে কাঁদার ফলে ভাই আপনার মধ্যে অস্থিরতা কাজ করবে আপনি সন্ত্রস্ত হবেন বুকটা ভার হয়ে যাবে আর আল্লাহর ভয়ে একটু চোখের পানি ফেলে দেখেন সালহাতু সঙ্গে বুদি দিল আজমোদে বাস পাথর হয়ে তো বহুদিন ছিলে কিছুদিন একটু মাটি হয়ে দেখো একটু কেঁদে দেখো অনেক যুবক ভাইয়েরা আমাদের আছে সারা জীবনের জন্য একটা মিনিটের জন্য আল্লাহ কাদার নাই বিশেষ করে রমজান আসছে আপনি আল্লাহর ভয়ে নির্জনে নিজের অপরাধের কথা স্মরণ করে আল্লাহর কথা করে আল্লাহ এত দিয়েছেন করেছি কত নিম খারামি করেছি সেজন্য লাজ লাজুকতার জায়গা থেকে একটু কান্না করেন কান্না না আসলে কান্নার ভান করেন চেষ্টা করেন কাদার আপনি যদি চোখের পানে ফেলতে পারেন বিশেষ করে কোনো কারণে প্রেশান আছেন ডিপ্রেশনে ভুগছেন দুঃখ কষ্টে আছেন কারোর কাছে মন খুলে বলতে পারছেন না বললেও কোনো সমাধান পাচ্ছেন না সেজদা লুটিয়ে পড়েন বিশেষ করে ভোররাতে সারি খেতে উঠেছেন চলে যান বাড়ির ছাদে নির্জন কক্ষে মসজিদে একাকী একটু আল্লাহর কাছে সেজদা নিবেদন করে চোখের পানি ফেলে দেখেন আল্লাহর কসম যে সাদ আপনি পাবেন এই সাদ আপনি কল্পনাও করতে পারবেন না শুধুমাত্র সেজদা কাদার মাধ্যমে এই জন্য সিঙ্গেল যে সেজদাগুলো দেওয়া যায় শুক্রিয়া আদায় করা শুরু দেওয়ার জন্য এগুলো আমাদের জীবন থেকে হারিয়ে গেছে অথচ অনেক বড় একটা সম্পদ ছিল আমাদের এই সেজদাগুলো আমরা দেব তো বিশেষ করে রমাদান আসছে আমি অনুরোধ করব যে ভোর রাতে আপনি যখন শাড়ি খেতে ওঠেন বছরের অন্য সময় পারেন না ঘুমিয়ে থাকেন এই সময়টাতে দশটা মিনিট বরাদ্দ রাখেন যে আমি শুধু আল্লাহর সাথে একটু কথা বলব মন খুলে সব কথাগুলো আল্লাহকে নিবেদন করব আপনি দেখেন আপনার মধ্যে এক ধরনের নির্ভরতা কাজ করবে আস্থা কাজ করবে আত্মবিশ্বাস কাজ করবে আপনি নিজে অনেক বেশি হ্যাপি ফিল করবেন খুশি লাগবে আপনার মধ্যে এক ধরনের আনন্দ অনুভব হবে দিন বরিংশা আল্লাহ এরপরে প্রশ্ন হলো অমুক দিনের রমজান শুরু হলে